হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন।
ওই ক্ষুধা যদি আমায় বই বানাইতো, ওই ক্ষুধা যদি আমায় বই বানাইতো, তাহলে আমার ভালোবাসার মানুষ, ডায়লগ শেষ করতে, তাহলে আমার ভালোবাসার মানুষটা বই পড়তে পড়তে বইটা বুকে নিয়ে ঘুমায় যাইতো। বিশ্বাস আমার তুমি জানের।
আল্লাহ আল্লাহ যারা চোখে দেখে না তাদেরকে টিকটক দেখার তৌফিক দান করিয়া দাও, এ আল্লাহ যারা কানে শুনে না তাদেরকে আল্লাহ লাইক করার তৌফিক দান করিয়া দাও, এ আল্লাহ যারা অসল আল্লাহ চলতে পারে না আল্লাহ তাদেরকে তুমি মাওলা কফি লিঙ্ক করার তৌফিক দান করিয়া দাও, আল্লাহ যাদের হাতে ফোন নাই আল্লাহ যাদের হাতে ফোন নাই তাদেরকে আল্লাহ শেয়ার করার তৌফিক দান করিয়া দাও।
আমিন। আমিন। আমিন।
سلام آقا، جدیدن شدم غل، تو رو میبینم میشم شل. سلام گل، پیش من نیا منم میشم هول، تو رو میبینم بالا میره تست الکل. یادته اون دفعه گفتم میرم استخر زنونه با چهار تا داغ.
مالك يوم الدين.
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না, শোনাও না প্লিজ।
তুমি আমার কাছ থেকে গান শুনবা? জান তোমার ঘুম আসতেছে না, তো তুমি আমার কাছ থেকে গান শুনবা, ভালো কথা। গানটা শুনে তাস করে মুততে ঘুমায় পড়বা, বুঝছ? অঙ্ক আমি যে তোমার গান কইতাম, আমি এক জায়গায় গান কইছিলাম, পরে দেড়শো ষাট টাকা জরিমানা দিয়ে এসেছি, বুঝেছো? এখন আমি গান বলতেছি, তুমি উপস্থাপনতা করো আমার গানটা শুনে, তাহলে গানটা আমি একটু বলে ফেলি।
তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, কুতু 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 তুমি দিও না কুতু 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 তুমি দিও না কুতু কুতু দিও।
হেলিকপ্টার তো আমিও কিনতে পারি, কিসে কিনে জানিস? কেন কিনিস না তুই? আরে ওই হেলিকপ্টার চালায় আত্মীয় স্বজনের বাড়ি ফাড়তে যাবো, তখন ফোন দিবি, ফোন দিয়ে কবি যে কে রে রুবেল বাড়ি ফাড় দিয়ে এত যাস, এত ঘোরাঘুরি করিস, কোনোদিন এলা বাড়ি ফার নামিসও না, এলা দেহাও করিস না, কথাও করিস না, এই দুঃখে আমি হেলিকপ্টার কিনি না।
তোমাকে ভালোবাসি, I love you two. আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে লাভ করি।
ইংলিশে বলো, ইংলিশে বলো।
ইউটিসি not তোমার, I love you two. আমি তোমাকে ভালোবাসি, I love you too very much. আমি তোমাকে লাভ করি, শেয়ার করি, মত মত করি।
有人，有人，有人。